সত্যিকারের শিষ্য। অনেকদিন আগে একটা খরগোশ তার বন্ধুদের নিয়ে জঙ্গলে বাস করত। তার বন্ধুদের মধ্যে ছিল একটা ভোঁদড়, শিয়াল আর বাঁদর। দিনের বেলায় তারা খাবারের সন্ধানে ঘুরে বেড়াতো, রাতে এক জায়গায় বসে গল্পগুজব করত। খরগোশ ছিল ভারী ভালো স্বভাবের, তার মাথায় সবসময় ভালো চিন্তা ঘুরত। সে বন্ধুদের বলতো নৈতিকতার সাথে জীবন কাটাতে, দরিদ্রকে সাহায্য করতে। একদিন খরগোশ তার বন্ধুদের বলল, পরের দিন তারা সারাদিন উপবাসে থাকবে। যে এই উপবাসের যন্ত্রণা সহ্য করতে পারবে সে অনেক আনন্দ পাবে। আবার একদিন একজন শিকার করে অন্যদের খাওয়াবে। পরের দিন সকালে ঘুম ভেঙে গেল চার বন্ধুর। ভোঁদড় চলে গেল নদীর ধারে। সেখানে দেখলো একজন জেলে সাতটা লাল মাছ ধরেছে, বালি চাপা দিয়ে রেখেছে তাদের। আবার নদীতে ঝাঁপ দিয়ে মাছ ধরবে বলে আবার নদীতে ঝাঁপ দিয়েছে মাছ ধরবে বলে। ভোঁদড় সবকিছু দেখছে। বালি খুঁড়তে শুরু করলো সে। মাছগুলো বাইরে বেরিয়ে এলো, লোভী চোখে তাকালো, কিন্তু এখন যদি সে মাছগুলো খায় তাহলে নৈতিকতার পরাজয় হবে। শিয়াল ওই পথে যাচ্ছিল। সে দেখতে পেল কিছু ঝলসানো মাংস, একটা গিরগিটি আর এক পাত্র দই। আশেপাশে কাউকে দেখতে পেল না। সেগুলো নিয়ে বাড়ি ফিরে গেল সে। ভাবল দুপুরে দারুণ খাওয়া হবে। বাঁদর ঘুরতে ঘুরতে সুস্বাদু আম দেখতে পেল। গাছে উঠে টপাটপ আম পেড়ে নিল। বাড়িতে ফিরে এসে আমগুলো নিরাপদ জায়গায় রেখে দিল, দরকার পড়লে আম খাওয়া যাবে। খরগোশ খাবারের সন্ধানে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত কুশ ঘাসের সন্ধান পেল সে। সে ভাবল এখন আর এইভাবে ঘাস সংগ্রহ করবে না, যদি এখানে এসে তাকে কেউ খাবার দেয় তাহলে খাবে, অথবা সে নিজেই অন্যের খাদ্য হয়ে যাবে। শুক্র ছিলেন ভগবানদের রাজা। তিনি খরগোশের মনের কথা বুঝতে পারলেন। তিনি ভাবলেন খরগোশের সততার পরীক্ষা করতে হবে। রাজা নিজেকে এক ব্রাহ্মণের ছদ্মবেশে সাজালেন। পৌঁছে গেলেন ভোঁদড়ের কাছে। বেশ কিছুদিন খাবার জোটেনি তার। তিনি এখন কিছু খাদ্য চাইছে। ভোঁদড় তাকে মাছ তুলে দিল। কিভাবে মাছগুলো পেয়েছে সে কথা বলল। শুক্র এই কথা শুনে বেশ রেগে গেলেন, কারণ ভোঁদড় তার শপথ ভেঙে ফেলেছে। শুক্র পৌঁছে গেলেন শিয়ালের কাছে, খাবার প্রার্থনা করলেন। শিয়াল তার হাতে তুলে দিল ওই ঝলসানো মাংস, গিরগিটি আর দইয়ের ভাঁড়। কিভাবে সংগ্রহ করেছে সে কথা বলল। শুক্র খাবার নিতে রাজি হলেন না। তিনি পৌঁছে গেলেন বাঁদরের কাছে।
বাঁদর তাকে আম তুলে দিল। কিভাবে আম পেয়েছে সে কথা বলল। শুক্র আম নিতে রাজি হলেন না। তিনি গেলেন খরগোশের কাছে। খরগোশ তার প্রতিশ্রুতির কথা চিন্তা করল। রাজাকে বলল, এখনই বেশ কিছু কাঠের টুকরো সেখানে নিয়ে আসতে, সেই টুকরোতে আগুন জ্বালানো হবে। খরগোশ নিজেই আগুনের মধ্যেই ঝাঁপিয়ে পড়বে। রাজা গেলেন গাছের টুকরো সংগ্রহ করতে। খরগোশ বসে থাকলো কুশ ঘাসের উপর। আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। কি আশ্চর্য, অগ্নিশিখা খরগোশকে পোড়াতে পারল না। তাহলে জিজ্ঞাসা, এখন রাজার খিদে মিটবে কেমন করে? শেষ অবধি শুক্র তার ছদ্মবেশ থেকে বেরিয়ে এলেন। তিনি এই চার জন্তুকে পরীক্ষা করতে এসেছিলেন। তিনি বুঝতে পারলেন যে তিনজন বন্ধু সত্যিকারের সৎ নয়। তারপর তিনি একটা সুন্দর কাজ করলেন, ওই খরগোশের মুখের ছবি চাঁদের বুকে বসিয়ে দিলেন। তিনি আরো বললেন, এই কুশ ঘাসেতেই খরগোশরা বিচরণ করবে। এইভাবে নীতি এইভাবে নীতিকথা শিখে চার বন্ধু সুখে শান্তিতে বসবাস করতে থাকে।